কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। মাই নাদার ব্লগ। তো অনেকদিন পর ঘুরতে এলাম আমাদের গাঙে, ইছামতি গাঙের ভিউটা দেখেন। তো নদীতে ঘুরতে এলাম, আমি আছি আর একজন আছে নৌকার ভিতরে, দেখতে পারবেন। তো ভিউটা উপভোগ করতেছি, দেখেন ভিউটা ভাই, বিকালের ভিউটা অসাধারণ, বুঝছেন? ভিউটা দেখলে মন টন সব জুড়িয়ে যায়। ওই যে এক পাশে একজনকে দেখতে আছেন, চাস্তো ভাই জুয়েল আছে, আরও আসিল ভাই অনেকেই মনে করেন নৌকায় চলাফেরা করে ভাই। বিকালকার টাইমে কাকু খুঁজে পাওয়া যায় না দেখে আমরা দুজনে করলাম নৌকা দিয়ে বেড়াই ঘুরতাছি। এই জন্য আপনাদের ব্লগটি শেয়ার করতে চাইতেছি। তো বেশি কথা বলবো না, তো ব্লগটি দেখতে থাকুন আর চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে রাখুন। তো ব্লগটা এনজয় করেন ড্রোন ক্যামেরাতে। তো আর বেশি কথা বলবো না, নৌকাতে কয়টা ছবি তুলছে, ছবিগুলো দেখেন।
আসি বলে প্রিয়, কেন এলি না? আসি বলে প্রিয়, কেন এলি না? আমি যারে বাসি ভালো, সে তো বাসে না। না, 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 কিছু বুঝি না। তুমি ছাড়া একা একা রাত কাটে না।
তো গাইস, ব্লগটি শেষ করতে আর বেশি কথা বলবো না। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। কি ব্লগটি আমি প্রতিনিয়তই দেওয়ার চেষ্টা করব, 1 মিনিট হোক, 2 মিনিট হোক, এরকম। তো আজকের ব্লগটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।